কোথায় বসে আছি দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চারিধারে যেন কেমন একটা জঙ্গলের মধ্যে বসে আছি। ঠিক তাই, জঙ্গল। জঙ্গল মিন্স ছাদের উপরে সবজি গাছের জঙ্গল। এখানে রয়েছে ওল গাছ, কচু গাছ, বড় বড় ওল গাছ হয়েছে দেখতে পাচ্ছেন, বড় বড় গাঁটি কচু হয়েছে টবের মধ্যে, এটাও দেখতে পাচ্ছেন। এইবার এই ওল গাছ এবং কচু গাছ, গাঁটি কচু গাছ বা আদা গাছ, এই গাছগুলোকে এই সময় আমরা কেমনভাবে তাকে ট্রিটমেন্ট করব, কি তাকে প্রয়োগ করব, কি দিলে ওল গাছ অর্থাৎ বড় ওল, বড় বড় সাইজের ওল, অন্তত তিন চার কেজি করে ওল আমরা পেতে পারি, এবং গাঁটি কচু যে পাত্রে বসেছি সেই পাত্রটা যেন সম্পূর্ণ কচুতে মুখিতে যেন সব পরিপূর্ণ হয়ে যায়, তাহলে তাদের একটা পরিপূরক খাবার কিন্তু এই সময় আমাদের দেওয়া প্রয়োজন আছে, যেটাকে বলা হয় চাপান খাবার। এই চাপান খাবারটা আমি কি প্রয়োগ করি এবং আপনারাও কিভাবে প্রয়োগ করবেন, কি কি দিয়ে প্রয়োগ করবেন, জাস্ট এই বিষয়টা নিয়ে আলোচনা এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনার ওল গাছ এবং কচু গাছ এবং আদা গাছ কিভাবে পরিযত্ন করবেন এই বর্ষাকালের দিনে, সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের আলোচনা। নমস্কার, আমি Sanjib আর আপনারা দেখছেন আমার ভিডিও। দেখুন, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিস। এখানে কম্পোস্ট সার নিয়েছি, আর নিয়েছি আপনার এখানে সুফলা, অর্থাৎ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা নিয়েছি। এইবার আসা যাক ওল গাছ। আমার যে ওল গাছের সাইজ হয়েছে, এরকম সাইজ হয়তো অনেকের হয়েছে বা এর থেকে ভালো হয়েছে বা এর থেকে কমও হয়েছে, ছোট হয়েছে। আবার এই গাঁটি কচু অনেকের বেশ কিছু হয়তো বড় হয়ে গেছে বা হয়তো ছোটও রয়ে গেছে। তো যাই হোক, এই সময়ে যে চাপান খাবারটাকে আমাকে দিতে হবে দুরকমভাবে দেওয়া যেতে পারে। এক হচ্ছে যাদের গাছ এইরকম হেলদি গাছ তৈরি হয়ে গেছে, বেশ বড় বড় ঝোপালো গাছ তৈরি হয়ে গেছে, একটা ওলের থেকে দুটো ওলের ডাঁটি বেরিয়ে গেছে, সে গাছের ক্ষেত্রে একটা আলাদা। বা কচু গাছের গাঁটি কচু গাছের ক্ষেত্রে বেশ ঝোপালো ঝাড় তৈরি হয়ে গেছে, সে গাছের ক্ষেত্রে খাবার প্রয়োগ আলাদা। যাদের একটা বা সিঙ্গেল ছোট টিক টিক করছে, লিক লিক করছে, এই রকম গাছ যদি হয়ে থাকে তাদের খাবার কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে আসা যাক এই রকম গাছ, চেহারাযুক্ত গাছের ক্ষেত্রে আমরা কি প্রয়োগ করব। কিচ্ছু না, কারণ গাছের যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে কিন্তু গাছটাকে কিন্তু লাগানো হয়েছিল, অর্থাৎ ফলটাকে লাগানো হয়েছিল, বীজটাকে। তাই গাছের এক চান্সেই কিন্তু গাছ এত বড় হয়ে গেছে। এইবার তাকে একটা পরিপূরক খাবার কিন্তু একে প্রয়োগ করতে হবে। এই পরিপূরক খাবার হিসাবে আপনারা এখানে নিতে পারেন কম্পোস্ট সার। আমি এখানে যে স্বভূমি কম্পোস্ট সার আমার কাছে রয়েছে, স্বভূমি কম্পোস্ট সার, এই স্বভূমি কম্পোস্ট সার নিয়েছি আপনার এখানে চার কেজি, কারণ আমার গাছ অনুপাতে আমি নিয়েছি। আর এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা নিয়েছি এক কেজি, অর্থাৎ এক কেজিতে আড়াইশো গ্রাম। এক কেজি সুফ মানে কম্পোস্ট সারের ক্ষেত্রে আড়াইশো গ্রাম সুফলা। যদি এইটা না থাকে তাহলে কি করবেন? তাহলে ভার্মি কম্পোস্ট দেবেন, তা না হলে কাউডাং কম্পোস্ট দেবেন, তা না হলে কিচেন কম্পোস্ট যাদের তৈরি করা রয়েছে সেই কম্পোস্ট সার, শুকনো কম্পোস্ট সার, সেটাকে প্রয়োগ করবেন। তাহলে এক কেজিতে আড়াইশো গ্রাম সুফলা, দুটোকে মিক্সড করুন। এই রকম গাছের ক্ষেত্রে এখন এদের দরকার যেমন ফসফেট দরকার, নাইট্রোজেন দরকার, এবং সেই সাথে সাথে কিন্তু পটাশটাও কিন্তু প্রয়োজন। কারণ গাছের গ্রোথ অনুযায়ী ফলটাকে, অর্থাৎ নিচের কন্দ জাতীয় উদ্ভিদ, ওদের এই সময় যে পরিপূরক খাবার দরকার, সে খাবারটা পেলে ওদের বৃদ্ধিটা ঘটবে এবং যে ওলটা বা কচুটা যেটা তৈরি হবে সেটা কিন্তু পটাশের জন্যে কিন্তু সেটা শক্তপোক্ত টেস্টি কিন্তু তৈরি হবে। আর গাছের রোগ পোকার হাত থেকে কিন্তু বেশ কিছুটা কিন্তু স্বাবলম্বী হয়ে উঠবে। তাই এই রকম ধরনের খাবার এনপিকে ব্যালেন্স কিন্তু আপনাকে দিতে হবে। দুটোকে মিক্সড করে এইবার গাছে প্রয়োগ করতে হবে, এছাড়া আর কিচ্ছু নেই। আর স্বাভাবিকভাবে যেমন আমরা গাছে স্প্রে করছি বা ইয়ে করছি সেটাকে করতেও পারেন, নাও করতে পারেন, কারণ এদের ক্ষেত্রে বিশেষ কিছু লাগে না। যে গাছগুলো লিকলিকে অবস্থায় রয়েছে, সরু, বড় হচ্ছে না, বা দু তিন বছর আপনারা ওল গাছ করেছেন কিন্তু ওল সেই পরিমাণে আপনার কিন্তু বড় হয়নি, অর্থাৎ পাঁচশো কি সাতশো কি দুশো কি একশো বা আড়াইশো এইরকম ধরনের সাইজের ওল তৈরি হয়েছে, দু কেজি তিন কেজি ওল কিন্তু আপনার তৈরি হয়নি। যারা ভাবছেন তাদের ক্ষেত্রে করুন এইরকম কম্পোস্ট সার নিন, কাউডাং কম্পোস্ট বা গোবর কম্পোস্ট নিন বা ভার্মি কম্পোস্ট নিন বা আপনার স্বভূমি কম্পোস্ট নিন বা আদার্স কম্পোস্ট যা তৈরি করা আছে সেই কম্পোস্ট নিন, আর তার সাথে নিন ডিএপি, কারণ ডিএপিতে কিন্তু পটাশ নেই। ওদের এখন দরকার বাড়ার জন্যে দরকার আপনার পটাশ নেই, এই রকম খাবার কিন্তু ব্যালেন্স কিন্তু আপনাকে দিতে হবে। তাই এই রকম খাবার যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওর গ্রোথটা কিন্তু একটা হাই লেভেলে কিন্তু চলে যাবে। তাই সেই ক্ষেত্রে ওই রকম ধরনের গাছের ক্ষেত্রে, অর্থাৎ যে ধরনের গাছ বললাম লিক লিক করছে, সরু, তাদের ক্ষেত্রে গ্রোথটাকে সুন্দর করে বা দেরিতে লাগিয়ে ফেলেছেন, গাছের এখনো গ্রোথ ঠিক মতো হয়নি, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে একটা চাপান সার আপনি দিয়ে দিন, ডিএপি এবং ফসফেট, এই ডিএপি সরি ডিএপি এবং সেই সাথে কম্পোস্ট সার মিক্সার করে গাছের গোড়ায় প্রয়োগ করেন। পটাশটা একটু দিতে হবে দেরিতে, যখন দেখবেন গাছ বেশ সুন্দর ঝোপালো তৈরি হয়ে গেছে, তখন শেষে এক একটা টব বা বস্তাতে আপনি দু চামচ বা দেড় চামচ এইরকম পরিমাণে পটাশ কিন্তু দিয়ে দেবেন। তাহলে কিন্তু ওই ওলটা বা গাঁটি কচুটা বা আদাটা আপনার কিন্তু সুন্দর শক্তপোক্ত, সহজে কিন্তু পচবে না, নষ্ট হবে না, টেস্টটা কিন্তু সুন্দর থাকবে।
তাই এই রকমভাবেই আপনারা কিন্তু প্রয়োগ করুন। এইবার হয়ে গেল দুটো গাছের ক্ষেত্রে প্রয়োগ হয়ে গেল, মানে অর্থাৎ কী কী দিতে হবে দু রকম গাছের ক্ষেত্রে। এইবার আমি কিভাবে প্রয়োগ করছি দেখুন, এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, একদম সুন্দর করে মিশিয়ে নিলাম। এরকমভাবেই মিশিয়ে নেব এগুলোকে, বেশ ভালো করে মিশিয়ে নিন, কারণ হয়তো কম্পোস্ট পড়ে গেল বেশি, আপনার সুফলা পড়ে গেল কম, আবার সুফলা পড়ে গেল বেশি, কম্পোস্ট পড়ে গেল কম, অর্থাৎ সেই রকম যাতে না হয়, যার জন্য মিক্সারটাকে সুন্দর করে করে নিন। এরকমভাবে মিক্সারটাকে করে নিলেন। এইবার গাছটাকে কি করবেন, এই বর্ষায় দেখুন গাছে কিন্তু আপনার আগাছা তৈরি হয়ে গেছে, আর এই আগাছা গাছের গোড়ায় কিন্তু রাখা যাবে না, আগাছা কিন্তু নির্মূল করতে হবে। আগাছা নির্মূল করে নিন, অর্থাৎ কীরকমভাবে দেখুন, আগাছা নির্মূল করতে গেলে আপনাকে গাছের গোড়ায় দেখুন আমার গাছ সব পরিষ্কার, একটা গাছে রেখে দিয়েছি, এইরকম ধরুন ঘাস হয়েছে, এই যে আগাছাগুলো তৈরি হয়েছে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিন। এইগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর চারিধারেই একটু নিড়ানি দিয়ে বা আপনার হাতের কাছে যে যন্ত্রপাতি আছে সেইটা দিয়ে একটু মাটিগুলোকে হালকা করে আলগা করে দিন। চারি সাইডটাকে একটু হালকা করে আলগা করে দিন, কারণ দেখবেন শিকড় কিন্তু একদম পরিপূর্ণ শিকড় তৈরি হয়ে গেছে, বেশি আপনার ঘাঁটার দরকার নেই, হালকা করে জাস্ট বলেছি হালকা করে এরকম উপরটাকে একটু নেড়ে চেড়ে নিন, মাটিটাকে সবগুলোকে এরকমভাবে একটু মাটিগুলোকে সরিয়ে নিন। নেওয়ার পর এক একটা গাছের অর্থাৎ পাত্রের ক্ষেত্রে কতটা করে দেবেন, আপনার গাছের ক্ষেত্রে কমপক্ষে দুশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণে আপনার কিন্তু এই খাবারটা কিন্তু প্রয়োগ করতে হবে। জাস্ট এরকম উপর দিয়ে আপনাকে মাটি তুলে চারি সাইড থেকে অর্থাৎ পাশ থেকে মাটি তুলে আপনাকে কিন্তু দিতে হবে না, অর্থাৎ এইরকম উপর লেভেল থেকে আপনি প্রয়োগ করুন। দিয়ে সুন্দর করে মাটিটাকে যে শিকড়গুলো উপরের দিকে উঠে গেছে শিকড়গুলোকে ঢাকা পড়ে গেল এবং আপনার খাবারটাও কিন্তু চাপান হিসাবে গাছের গোড়ায় কিন্তু প্রয়োগ করা হয়ে গেল। যাদের মাটিতে লাগিয়েছেন বলতে পারেন যে স্যার আমার তো পটে নয়, আমার তো টবে নয়, আমার তো বস্তায় নয়, আমার মাটিতে রয়েছে। আরও সুন্দর, মাটির চারিধারে খুঁড়ে নিন, নিয়ে মাটিগুলোকে শিকড় ছাড়া একটু আলগা করে নিন। নেওয়ার পরে জাস্ট চাপান খাবারটাকে এইরকম সুন্দরভাবে দেখুন কেমনভাবে দিয়েছি গাছের গোড়ায়, এইরকম সুন্দরভাবে এর চাপান খাবারটাকে কিন্তু দিয়ে দিন। তাহলে দেখবেন এই যে একটা ডাঁটি আপনার বেরিয়েছে, এই ওলের ডাঁটিটা এই খাবার দেওয়ার পরে পাশ থেকে কিন্তু আরও দুটো তিনটে চারটে করে কিন্তু ওলের ডাঁটি কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। আর এই যে গাঁটি কচু, এর ঝাড় অর্থাৎ বিশাল ঝোপালো ঝাড় কিন্তু আপনার কিন্তু তৈরি হয়ে যাবে এবং ফলগুলোর সাইজগুলো তৈরি হয়ে যাবে। দেখবেন নিচের গুটিগুলো বিশাল বিশাল সাইজের গাঁটি কচু আপনার তৈরি হয়ে গেছে, ঝাড়টাও তৈরি হয়ে গেছে। গাছ যদি হেলদি না হয় ফলটা হবে কোথার থেকে? তাই গাছটাকে আপনাকে আগে তৈরি করতে হবে। আর এই ডাঁটি খাওয়া যায়, তাই যখন একটা ডাঁটি এখান থেকে তৈরি হয়েছে, এটা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ডাঁটি যখন উঠছে তখন এই প্রথম ডাঁটিটাকে কেটে দিন, কোনো অসুবিধা কিচ্ছু নেই। বা কচি যদি খেতে চান, নতুন একটা ডাঁটি উঠছে, পাশ থেকে আরেকটা ডাঁটি যেই উঠে গেল সঙ্গে সঙ্গে সেটাকে আপনি কেটে নিয়ে আপনি খেতে পারেন। অর্থাৎ যারা ভোজন রসিক প্রিয়, যারা সবজি খেতে খুব ভালোবাসেন বা এইরকম ধরনের সবজি যারা পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত খাবার কিন্তু আপনার বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু নাই, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আজকের কিভাবে ওল গাছ এবং গাঁটি কচু গাছ এবং আপনার বাড়িতে যে আদা গাছ লাগিয়েছেন সেই আদা গাছের কি পরিপূরক খাবার দেবেন, কেমনভাবে দেবেন, কেমনভাবে তার আগাছা নির্মূল করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে দেখা হলো। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন যারা এসছেন তারা এই রকম ধরনের ছোট্ট ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে নতুন নতুন টিপস পেতে গেলে ভিডিওটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে, বেল আইকনটা টিপে দিন, অল নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। প্রথম কাছেই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে গেল, আপনি কিন্তু নতুনত্ব জিনিস কিন্তু আপনি পেয়ে গেলেন যেটা আপনি আশা করছিলেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইরকম সবুজের সাথেই থাকুন।